ডিয়ার ভিউয়ার্স, রংপুর বিভাগীয় সদরেই আমাদের পিসিপি কংক্রিট হলো ব্লক দিয়ে এখানে একটি তিনতলা রিনফোর্স ম্যাশনারি স্ট্রাকচার নির্মাণ করা হচ্ছে। এর আগে কখনোই রংপুর বিভাগীয় শহরে এ ধরনের স্ট্রাকচার নির্মাণ করা হয়নি কংক্রিট হলো ব্লক দিয়ে। তো আপনারা যে ভবনটি দেখছেন এটি তিনতলা ভবনের ফাউন্ডেশন করা হচ্ছে লোড বিয়ারিং ওয়াল স্ট্রাকচারে। এটি স্ট্রিপ ফুটিং করে নেওয়া হচ্ছে, আরসিসি স্ট্রিপ ফুটিং করে এই ফাউন্ডেশনটি করে নেওয়া হচ্ছে। এটি আমাদের ECP load bearing block H6 দিয়ে নির্মাণ করা হবে। এই ভবনটির মোট এরিয়া হচ্ছে 1150 স্কোয়ার ফিট। 1150 স্কোয়ার ফিট এই ভবনটির মধ্যে দুটি ইউনিট করা হয়েছে। এদিকে দেখুন কাস্টিং শেষ হয়ে গেছে। এদিকে এগুলো সব প্রত্যেকটি ভার্টিক্যাল রিভারগুলো দেখা যাচ্ছে। এই স্ট্রাকচারটির জন্য প্রথমে আমাদের সয়েল টেস্ট করে নেওয়া হয়েছে। এখানে আমরা সয়েল টেস্ট করে প্রাথমিকভাবে আগে জেনে নিয়েছি যে এই ল্যান্ডটির সয়েলের বিয়ারিং ক্যাপাসিটি কত। অ্যাকচুয়ালি এখানে 1.5 TSF ধরে এই বিয়ারিং ক্যাপাসিটি 1.5 TSF ধরে এই ডিজাইনটি করা হয়েছে এই স্ট্রাকচারের জন্য। এখানে কিছু সয়েলের প্রবলেম থাকার কারণে এই আর্থ কাটিংটি অনেক বেশি করতে হয়েছে। এখানে এক্সট্রাভাবে কম্প্যাক্ট করে এই সয়েলের বিয়ারিং ক্যাপাসিটি বাড়িয়ে নেওয়ার পরেই 1.5 TSF পাওয়া গেছে। তারপর এই স্ট্রাকচারাল ফাউন্ডেশনের কাজ শুরু করা হয়েছে। এই সাইডে দাও।
ওইদিকে যান না, ওইটা ভাঙা। আর মাটির উপরে যাবো।
জানালা।